ছুটির দিন সকালে ভাবলাম সবাই বাসায় আছি, একটু সবজি খিচুড়ি রান্না করি। তো রান্না করার আগে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। সেদিন দেখে এসেছিলাম ছাদে পুঁই শাক হয়েছে, বেশ লম্বা হয়েছে পাতা, কিন্তু এত পরিমাণ বেশিও না যে এটা আলাদা করে ভাজি করে বা কিছু করে খাওয়া যাবে, এটা কিছুর সাথে মিশিয়েই খেতে হবে। তো ভাবলাম যে খিচুড়ির মধ্যে দিয়ে দিই। যে কথা সেই কাজ, গেলাম ছাদে। ছাদে যে এই যে পুঁই শাকের তিনটা ডগা কেটে নিয়ে আসলাম। আর গাছটা কেমন যেন হয়েছে, তিন চার দিকে ডগা ছড়াই গেছে, বেশ সুন্দর লাগতেছিল ঝাঁপির মতো। তো এগুলো নিয়ে বাসায় এলাম, এসে সবজি খিচুড়ির আয়োজন করলাম, কারণ আরও সবজি তো বাসায় ছিল, আর ছাদে তো এত বেশি সবজিও নাই, অল্প কিছু আছে। সেদিন করলা নিয়েছি, আজকে এই যে পুঁইশাকটা নিয়ে চলে এলাম। পুঁইশাকের পাতাগুলা কেটে নিয়েছি, ডাঁটাটা আবার ভাজির মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর নিয়েছি গাজর কুচায়ে, তারপরে হচ্ছে বাঁধাকপি কুচি আর ফুলকপি। এগুলো দিয়ে এখন সবজি খিচুড়ি রান্না করব। আর সকাল হলে তো গ্যাস থাকে না, তো সকাল সকাল যেহেতু সবজি খিচুড়ি থাক রান্না করব, তাই নিয়ে নিলাম রাইস কুকার। সিলিন্ডারের গ্যাস আছে, তারপরেও আমি রাইস কুকার নিয়ে নিলাম। রাইস কুকার নিয়ে এখন রাইস কুকারে প্রথমেই দিয়ে দিব ঘি। আর আমি সবজি খিচুড়িতে সব সময় ঘি ব্যবহার করি, কে কী ব্যবহার করেন জানি না, ঘি আমার খুবই পছন্দ। আর সবজি খিচুড়িতে ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। কেন যেন আমার মনে হয় সবজি খিচুড়ি ঘি ছাড়া হয়ই না, মানে ঘি ছাড়া ভালোই হয় না। যাই হোক, অনেকের ঘি পছন্দ না, তারা হয়তো ঘি খান না। তো যাই হোক, যার ভালো লাগবে সে খাবেন, যার লাগবে না খাবেন না। আমি ঘি দিয়ে দিলাম দুই চা দুই টেবিল চামচ, আর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা। আমি খিচুড়িতে একটু লবঙ্গ দিই, ভালো লাগে খেতে, একটু ঝাঁঝটা, লবঙ্গের ঝাঁঝটা আমার খুব পছন্দ। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সবজিগুলা। সবজিগুলা বলতে এখানে এখন দিব গাজর আর হচ্ছে ফুলকপি। এ দুটো একটু শক্ত সবজি, একটু নেড়েচেড়ে নিয়ে একটু হালকা ভাপায় নিব। ভাপায় বলতে পানি দিয়ে না, জাস্ট একটু কষানো মতো কষিয়ে নিব, কারণ রাইস কুকারে খুব দ্রুত হয়ে যায়। আমার কেন যেন একটু সন্দেহ লাগে, এই জন্য হচ্ছে আমি একটু সবজি আলাদাভাবে কষিয়ে নিই, কষানো মতো করে নিই আর কি। বেশি সময় ধরে না, মাত্র তিন চার মিনিট ধরে, এর বেশি না। তো যদি এটা আমি প্রেশার কুকারে রান্না করতাম তাহলে সব সবজি দিয়ে, চাল চাল ডাল সব কিছু দিয়ে একবারে মেখে বসায় দিতাম। প্রেশার কুকারে কিন্তু সবজি খিচুড়ি সেই হয়, তবে রাইস কুকারেও খারাপ হয় না। আমি যদি সবজিটা হচ্ছে একটু আগে থেকে কষিয়ে নিই তাহলে খুব ভালো হয়। তো এই সবজি খিচুড়িটাও খুব ভালো হয়েছিল। তো দিয়ে দিলাম সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। আর আমি খিচুড়িতে রসুনটা একটু বেশি খেতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তো দিয়ে দিয়েছি। এখন একটু লবণ আর মশলা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর খিচুড়ি রান্না করতে তো সবাই জানেন, খিচুড়ি রান্না কোনো ব্যাপার না। সবজি খিচুড়িও যা, নর্মাল খিচুড়িও তাই, একটু সবজি থাকে এই আর কি, মশলাটা বাড়াই দিতে হয়, এছাড়া পার্থক্য কিছু না। আচ্ছা, খিচুড়ি রান্না করতে করতে একটা গল্প বলি। আমরা যে অনেক শো অফ করি বা অনেক কিছু দেখাই যে আমাদের এই আছে সেই আছে, এই দেখানোটা না আসলে দেখানো উচিত না। আপনার আছে ভালো, আল্লাহর কাছে শুকরিয়া করেন। আর আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পায়, আপনার যে অনেক কিছু আছে এটা কিন্তু সবাই বুঝতে পারে। তো সেটা আর বলে বোঝানোর কিছু নাই, তাই না? আপনার চলাফেরা বা আপনার চালচলনেই কিন্তু বোঝা যায় যে আপনি কোন জায়গায় বিলং করতেছেন, আপনার কি আছে বা নেই। তো সেটা আর গল্প করে বলা মানেই মানে কি বলবো, এটাকে নিজেকে একটা ছোট মনের পরিচয় দেয়া। আর আপনার এই শো অফটা হয়তো কেউ ভালো চোখে দেখেও না। তো আপনি যে খুব খুশি মনে হয়তো বা বলতেছেন, অন্যরা কিন্তু বিষয়টা খুশি হয়ে নাও দেখতে পারে, বা নজর বলে একটা বিষয় আছে সেটাও হতে পারে, বা অন্যের খারাপও লাগতে পারে। কী জন্য অন্যের খারাপ লাগার কারণ হতে যাবেন? কি দরকার এসব এত গল্প করার? আছে আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে খুশি থাকেন, থাকলে তো ভালোই, তাই না? আল্লাহর কাছে শুকরিয়া করেন। আর যেটা দেখার সেটা মানুষ এমনিই বুঝে। এই খিচুড়িটার এই যে সবজিগুলা দিয়ে দিলাম, শাক, তারপরে বাঁধাকপি, এগুলা হচ্ছে চালের সাথে দিয়ে দিলেই হয়, কারণ এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। নর্মাল ইসে নর্মাল চুলায় খিচুড়ি রান্না করতে গেলে এগুলো পরে দিলেও হয়, একটু পানিটা যখন উতরে আসে তখনও দেয়া যায়। খিচুড়ি বিভিন্নভাবে রান্না করা যায়। আর সবজি খিচুড়ি আমি এভাবেই রান্না করি। রাইস কুকারে হলে একটু এভাবে বললাম না, শক্ত সবজিগুলো একটু <laughs> কষিয়ে নিই, আর প্রেশার কুকারে হলে একবারে মাখিয়ে বসাই দিই। এই হচ্ছে অবস্থা। নেড়ে চেড়ে এখন আমি পানি দিয়ে দিব মাপ মতো। রাইস কুকারের মাপ তো জানেনই, রাইস কুকারেও হচ্ছে ডাবল পানি দিতে হয়, চাল যে পরিমাণে দিবেন তার থেকে একটু বেশি। আর সবজি থেকে যেহেতু একটু পানি বের হয় সেজন্য চালের মাপে পানি দিলেই হয়ে যায়, এক্সট্রা কোনো বেশি পানি দেয়া লাগে না। এই তো মাপ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। রাইস কুকার, তারপরে হচ্ছে প্রেশার কুকার, এগুলোতে রান্না করা খুব ইজি, তাই না? যা কিছু মাপ মতো দিয়ে ঢেকে দিলেই হয়ে সুন্দর মতো থাকবে। এই তো আমার খিচুড়ির এই যে মাঝপথে একটু দেখে নিচ্ছি কি অবস্থা, একটু নাড়া দিয়ে দিব। ধোয়ার জন্য বোধহয় দেখাই যাচ্ছে না, যাই হোক একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আবার ঢেকে বসিয়ে রাখবো। শীতের মধ্যে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর সবজি খিচুড়ি আরও ভালো লাগে, কারণ শীতের সবজি অনেক পাওয়া যায়। আর শীতকালে এই সবজি খিচুড়ি খাইলে গাটা একটু শীতের মধ্যে গরম হয়, আরাম লাগে। তো সেই জন্যই সবজি খিচুড়িটা মানুষ শীতকালেই বেশি খায়। আর খিচুড়ি খেলে দেখবেন কেন যেন একটু পানির পিপাসা লাগে, আর শীতকালে যেহেতু পানি খাওয়া হয় না, খিচুড়িটা খেলে ঘন ঘন পানি পিপাসা লাগে, পানিটাও খাওয়া হয়। বিষয়টা আসলে খুব কেমন যেন একটা মিলে যায়। আর গরমকালে কিন্তু যে ঘন ঘন পানি পিপাসা লাগে দেখে কেউ খিচুড়িই খেতে চায় না অনেক সময়। তো আমার খিচুড়ি হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে আবার একটু ঘি ছিটিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। আর হচ্ছে শেষেই ঘির ফ্লেভারটা ঠিকমতো আসে আর ভালো লাগে। ঘি দিয়ে দিলাম, এখন বেড়ে নিব, খাবো, কারণ এটা খুবই মজা হয়েছিল। আর গরম গরমই এটা খেতে ভালো লাগে। খিচুড়ি ঠান্ডা আমি খাইতে পারি না, সত্যি কথা, ঠান্ডা খিচুড়ি অত মজা লাগেও না। তো আমার কাছে সবসময় গরম গরম খিচুড়ি, ডিম ভাজি, ভর্তা, ঝাল ভর্তা, কয়েক রকম ভর্তা হলে আরও ভালো লাগে। সাথে যদি হয় বেগুন ভাজি তাহলে তো আরও জমে যায়। ইলিশ মাছ ভাজি হলে তো কথাই নেই। সাথে যদি মুরগির মাংস বা গরুর মাংস থাকে, ওহ কি আর বলব। সাথে খুব বেশি কিছু ছিল না, ছিল ডিম ভাজি আর ছিল একটু ঝাল ভর্তা। এই দুইটা আমাদের খিচুড়ি করলে সবসময়ই থাকে। বেগুন ছিল না, বেগুন থাকলে বেগুন ভাজিও করতাম। আচার ছিল, সবাই আচার খেয়েছিল। আর ছিল ধনে পাতা ভর্তা। এইটা দিয়ে যে মজা করে খেলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে ছুটির দিনে সকালটা এভাবেই খিচুড়ি দিয়ে পার করলাম। খুব মজা লাগলো। সবাই মিলে একসাথে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি হয় সবজি খিচুড়ি তাহলে তো কথাই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।